বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে রেসিপিটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে চালের গুঁড়ার সাথে আটা দিয়ে তালের একটা বাপা স্পঞ্জি কেক বানিয়ে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপি আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখা যাক মূল রেসিপিটা। তো এখানে বাপা স্পঞ্জি কেক বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম আমি এখানে এক কাপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। এখন সমস্ত উপকরণ নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ আটা। আটা দিয়ে এই বাপা পিঠাটা বানালে পিঠাটা খুবই স্পঞ্জি হয়, খেতেও ভালো লাগে। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে নিচ্ছি আমি এখানে এক কাপ তালের রস। এখানে নর্মাল তালের রসটা নিয়েছি। তারপর একটা চামচ দিয়ে ভালো করে আমি আটার সাথে তালের রসটাকে মিশিয়ে নেব। এরপর যে আমি হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। তো এই ব্যাটারটাকে যত বেশি চটকানো হবে পিঠাগুলো ততটাই স্পঞ্জি হবে। তো এখন আমি খুব সুন্দরভাবে এটাকে দু চার মিনিট সময় নিয়ে চটকে নিচ্ছি। এই পর্যায়ে আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ডাকনা দিয়ে রেখে তিন থেকে চার ঘন্টা রেস্টে রেখে দেব। তো রেস্টে রাখার পর আমি আপনাদেরকে ফিরে এসে আবার দেখাচ্ছি। এখন ডাকনা খুলে দেখে নিচ্ছি যে ব্যাটারটার ফার্মেন্টেশন হয়েছে কি না। তো ব্যাটারটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন পিঠা বানানোর জন্য ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। তারপর আমি পিঠাগুলোকে আরও একটু স্পঞ্জি করার জন্য দিয়ে দিচ্ছি আমি এক চামচ বেকিং পাউডার। তারপর আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে ব্যাটারের থিকনেসটা হবে ঠিক এইরকম, এর চেয়ে বেশি পাতলা করা যাবে না, আবার ঘনও করা যাবে না, ঠিক এরকম রাখতে হবে। এখন কেক বানানোর জন্য আমি একটা কাচের বাটি নিয়েছি। তো আমার বাটিটা ওভেন প্রুফ, তো এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। বাটি ভর্তি করে ব্যাটার দেওয়া যাবে না, এখানে হাফ বাটি ব্যাটার দিয়ে নিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি আমি নারিকেল কোড়ানো। তো নারিকেল কোড়াটা দিলে পিঠাটা খেতে আরও সুস্বাদু লাগে। এখন আমি এটাকে বেক করার জন্য চুলাতে চলে যাচ্ছি। তো চুলাতে একটা প্যানে আমি পানি বসিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। তার উপরে একটা স্ট্যান্ডের উপর আমি বাটিটা বসিয়ে দেব। তার উপরে ডাকনা দিয়ে ডেকে আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট কুক করে নিচ্ছি। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন ডাকনা খুলে দেখে নিচ্ছি যে পিঠাটা রেডি হয়েছে কিনা। মাশাআল্লাহ ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে, উপরটাও ফেটে গিয়েছে। তারপর আমি একটা টুথপিক দিয়ে এটাকে চেক করে নিচ্ছি। টুথপিকটা যখন পরিষ্কার এসেছে এর মানে আমার পিঠাটা রেডি হয়ে গিয়েছে। তো পিঠাটা বড় হলে একটু সময়টাও বেশি লাগে। তো এখন আমার পিঠাটা রেডি হয়ে গিয়েছে। তো আমি নামিয়ে ঠান্ডা করে আপনাদের এটাকে তুলে দেখাচ্ছি। তো আজকের এই বাপা স্পঞ্জি কেকের পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার অবশিষ্ট বাকি ব্যাটারগুলো দিয়েও আমি এরকম ছোটো সাইজের পিঠা বানিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে ডিমোল্ড করে দেখাচ্ছি। তো ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে এরকমভাবে প্রেস করলেই এটা উঠে যাবে। তো এটা ছাড়ানো খুবই সহজ। এখন আমি একটা প্লেটের উপর এটা ডিমোল্ড করে নিচ্ছি। তো আজকের এই বাপা স্পঞ্জি কেকটা অবশ্যই বাসায় আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর এর স্বাদটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
দেখেই বুঝতে পারছেন যে পিঠাটা কতটা স্পঞ্জি হয়েছিল। তো মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তার চেয়েও বেশি অসাধারণ হয়েছিল। তো ঠান্ডা করে এই ভাপা কেকটা খেতে কিন্তু দারুণ। আপনারা বানিয়ে এটা ফ্রিজে রেখে পরে খেতে পারেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ ভিউয়ার্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। এখন আমি ভাপা কেকটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে এর ভিতরটা কতটা সফট হয়েছিল। তো আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।